বাংলাদেশে আমরা জানি হাঁস মুরগি গ্রামীণ জনপদ এবং মানুষের প্রোটিনের চাহিদার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের যে হাওর বাওর, বিল, ঝিল এ সমস্ত এলাকায় আমাদের গ্রাম্য কৃষকরা, কৃষানীরা তারা হাঁসের চাষ করে থাকে। প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি হাঁস আমাদের বাংলাদেশে রয়েছে। এই হাঁসের মারাত্মক দুটো রোগ হচ্ছে, একটা হচ্ছে ডাক প্লেগ আর ডাক কলেরা। যেহেতু এটা ভাইরাস রোগ, এর কোনো ভ্যাকসিন বাংলাদেশে নাই বা অ্যান্টিবায়োটিক দ্বারাও ট্রিটমেন্ট করা যায় না। এইটার জন্য দেখা যায় যে বিরাট একটা অংশ ডাক মারা যায় প্রত্যেক বছর, ডাক এবং ডাকলিং সবই মারা যায়। সেইটাকে টার্গেট রেখে প্রাণী সম্পদ অধিদপ্তর এলডিডিপি প্রজেক্টের মাধ্যমে আমরা একটা সুযোগ পাই যে আমরা যাতে করে এখানে একটা ভালো ভ্যাকসিন বানাতে পারি। এটাকে উদ্দেশ্যে রেখে এই প্রজেক্টটাকে নেওয়া হয়েছে এলডিডিপির মাধ্যমে। এবং এই প্রজেক্টটা নেওয়ার পরে আমরা যে সমস্ত এলাকায় ডাক রেইস বেশি আছে সে সমস্ত এলাকা থেকে বিভিন্ন ধরনের নমুনা সংগ্রহ করি এবং সেখান থেকে আমরা ভাইরাস আইসোলেশন, আইডেন্টিফিকেশান, ক্যারেক্টারাইজেশন করি। আমাদের টার্গেট হলো ভ্যাকসিন তৈরি করা এবং এখানে আমরা দুই ধরনের ভ্যাকসিনকে সামনে নিয়ে এসেছি। প্রথমেই আমরা ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন করতে চেয়েছি, অর্থাৎ যে ভাইরাসটা আছে ওটাকে সরাসরি কিল করে আমরা অ্যাডজুভেন্ট যোগ করে একটা ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন তৈরি করব। এটা একটা আমাদের একটা উদ্দেশ্য। আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটা লাইভ অ্যাটিনিউটেড ভ্যাকসিন তৈরি করব, অর্থাৎ ভাইরাসের যে প্যাথোজেনিসিটি আছে, রোগ তৈরির যে ক্ষমতাটা আছে, ওটাকে ক্রমান্বয়ে কমিয়ে দিয়ে আর একটা ভ্যাকসিন তৈরি করব। ইতিমধ্যেই আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিরাশিটার মতো আমরা ডাক প্লেগের ভাইরাসের যে আইসোলেট আমরা পেয়েছি। আমাদের এক্সপেরিমেন্টাল ডাক শেড রয়েছে, যেটা আমরা এই প্রজেক্টের মাধ্যমে এলডিডিপি প্রজেক্টের মাধ্যমে অর্থায়নেই আমরা করেছি। সেখানে আমরা আমরা এই ভ্যাকসিনটা টেস্ট করেছি। খামারিদের মাঠে যে আমরা আবার ডেমো করব, ডেমো করার পরে এটা যদি ভালো থাকে তখন আমরা এই পুরা টেকনোলজিটা আমরা ট্রান্সফার করব আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরকে তথা মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা এটা হ্যান্ড ওভার করব, যাতে করে আমাদের যে লাইভ স্টক রিসার্চ ইনস্টিটিউট আছে, যারা ভ্যাকসিন তৈরি করে সরকারিভাবে, তারা এই ভ্যাকসিনটা তৈরি করতে পারে এবং জনকল্যাণে, এবং এই যে লক্ষ লক্ষ ডাক যে মারা যাচ্ছে এবং খামারিরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা আশা করি যে সেই ক্ষতি থেকে এবং দেশের অর্থনীতিকে আমরা ভালোভাবে সাহায্য করতে পারবো।